আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথায় আছেন, কেমন আছেন, ভালো আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে সকাল থেকে আবার কাজ শুরু করে দিলাম। সকালে উঠেই আমি প্রথমে হলো এই যে ই নিয়ে আইসে, করলা বলেন বা কি একটা করলা বলি আমরা, ওইটা নিয়ে আইসে, ওইটারে ভাজি করব। তার জন্য একটু আলু দিয়ে আর করলা দিয়ে একটু ভাজি করব। তার জন্য আলু মানে কুচাবো আর করলা মানে কুচানো হয়ে গেছে, এখন আলুগুলোর একটু কুচাইয়ে নেব। আর হচ্ছে এই তো ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে হচ্ছে যে আমি রান্না করব, তার জন্য প্রথমে ধুয়ে নিচ্ছি সুন্দর করে। তারপর হচ্ছে যে এইগুলোরে আবার যে কতগুলো কাঁচা জাল আনছিল বাজার থেকে, সে কাঁচা জালগুলো মানে পরিষ্কার করা হয়নি, তাই আজকে আবার কি করলাম দেখি যে ফ্রিজের অবস্থা খুবই খারাপ, তার জন্য ফ্রিজটাও পরিষ্কার করছি আর কাঁচা জালগুলোও পরিষ্কার করে নিচ্ছি। আর এইখানে কিছু কাঁচা জাল কেটে নিচ্ছি আর পেঁয়াজ কিছু কেটে নিচ্ছি, আর হচ্ছে যে মানে সব কিছু কেটে কুটে নিচ্ছি, মানে আগের দিনই করে নিচ্ছি। এটা হলো রাত্রিরের ভিডিও, আগের দিন রাত্রে আমি সব কিছু করে রাখি। আর এই যে আমার হাজব্যান্ড ডাল ভিজাইছে, রাত্রিরে ভাত ছিল না, খিচুড়ি রান্না করবে তার জন্য। আর আমি তো ওই মরিচ কাটার পরেই হচ্ছে যে হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছি, আর না হলে আমার হাত মুখ দিয়ে জলে আমি মরিচটা কাটা ভয় পাই। যেটুকু হয় কেসি দিয়ে কেটে নিই, কিন্তু তারপর হচ্ছে যে হয়ে যায়। যাই হোক, এখন আমি একটু তরমুজ খেয়ে নিয়েছিলাম, তরমুজ ছিল বাসায়, অনেক দিন আগে একটা তরমুজ রেখে দিয়েছিলাম, মেয়ে খেয়ে নিচ্ছে। আর কিছু তরমুজ ছিল সেটুকু আমি খেয়ে নিয়েছি সেটুকুই। আর হচ্ছে যে এখানে আমি কতগুলো মাংস, কতগুলো মাংস বলতে কি আমরা প্রতিদিন অল্প অল্প করে টোপলা টোপলা করে রেখে দিই, যেহেতু মানুষ কম তার জন্য এই মাংসগুলোর একটু সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এটা হচ্ছে মুরগির মাংস। আর হচ্ছে যে এইবার আমি মাখাই চড়াই দেবো। আর আমার না ইদানিং জানি কেমন জানি কী হয়েছে, আগে ভেজে নিতাম, এখন মাখাইয়ে চড়াই দিয়ে আমার মনে হচ্ছে যে সেটাই ভালো লাগে। আর এই তো এই মানে সেই করলা আর হচ্ছে আলু কুচানি, আর এর ভিতরে একটু কড়াইতে লবণ আর একটু হলুদ দিয়ে এবার আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে দিচ্ছি হচ্ছে যে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। অনেকে করলায় পানি দেয় না, আমার যেন কেন মনে হয় যে সেদ্ধ হবে না, আসলে সেদ্ধ হয়, আমার একটু ধৈর্য কম তো তাই। আর এই তো বললাম না যে মাংস মাখিয়ে দিব, এর জন্য সব মশলা এক জায়গায় করতেছি, কিন্তু ভিডিওর স্ট্যান্ডটা ঠিক মতন বসাতে পারিনি, তার জন্য ভিডিওটা জানি মানে এ মানে এদিক ওদিক করতেছে। যাই হোক, ভিডিওটা করেই নিয়েছি। আর এই যে কি দিলাম এর ভিতরে গরম মশলা, তো এলাচ, দারুচিনি, তারপরে হলুদ, মরিচ, এইগুলো আমি হচ্ছে যে সব কিছু দিয়ে তেজপাতা তেজপাতা সব দিয়ে একদম ম্যারিনেট করে হচ্ছে যে রেখে দিব।
আর এই তো ওই যে মশলার বাটি বুটি ছিল, তেলের বোতল টোতল এরকমই আমি ধুয়ে উঠিয়ে রেখে দিই। আর থালা বাসন কিছু হয়েছিল সেগুলো একদম পরিষ্কার করে ক্লিন করে রেখে দিব। আর এই যে আমি করলাগুলোরে একদম নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে দিয়ে দিব, করলাটা হয়ে গেছে। আর এই যে আমি শাক আনতে বলছি, কতগুলো যে শাক নিয়ে এসে বস্তা সহ, এটা হচ্ছে যে পাট শাক আর কলমি শাক। আর এদিকে আমার হাজব্যান্ড রসুনের হচ্ছে যে আচার বানাবে, তার জন্য রাত্রে রসুনগুলো কেটে নিচ্ছে, মানে ছুলে নিচ্ছে। আর আমি ওদিকে মশার কয়েল জ্বালাচ্ছিলাম। আর এদিকে কিছু আলু আমি কুচাইয়ে নিব, মানে আলু আলু কুচিয়ে একটু ভাজি করব, তার জন্য আলুগুলো আমি মেশিনে কুচাইতে যেয়ে আমার হাতটাও কেটে গেছে, কিন্তু সেটা আর দেখাই নাই ভিডিওতে। এই তো এখন আলু কুচানো হয়ে গেছে, অল্প একটু আলু নিছি, বেশি না। আলু এবার কুচানো হয়েছে। আলু কুচাতে যাই যে আমার যে এত বিরক্ত লাগছিল আমার বলার মতন না। আমি বলছি যে আর জীবনে এইভাবে আলু কুচাবো না। আর যে কুচা মাছ ছিল, এই কুচা মাছগুলো রান্না করব, তার জন্য কুচা মাছ হচ্ছে যে আলু আর কুচা মাছ একসাথে দিয়ে ম্যারিনেট করে তারপর রান্না করতে নিব। ওই যে যাই বলেন সব কিছু মাখিয়ে ঝুঁকিয়ে রান্না করলে অনেক মজা হয় আমার কাছে। তার জন্য এইবার তেল দিয়ে দিলাম, হলুদ মরিচ সব তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে যে পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে হচ্ছে যে ঢেকে দিব। মশলা দিতে ভুলে গেছিলাম, তাই আবার মশলা দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো কাটা মশলা মশলা ইউজ করিনি, বাটা মশলা ইউজ করছি। বাটা মশলাটা আমার কাছে না আমার কাছে না মনে হয় যে অনেক কিছুই ভালো লাগে, মানে অনেক ভালো লাগে, তার জন্য এর জন্যই মানে আমি কোনো সময় কাটা মশলা দিয়ে বেশি কাটি মানে রান্না করি না, মানে বাটা মশলা দিয়েই হচ্ছে যে রান্না করি। আর এইবার দেখেন তরকারির কালারটা সেই সুন্দর কালার আইছে না, অনেক সুন্দর কালার আসছে। এই তো ঢাকনা দিয়ে আমি হচ্ছে যে ঢেকে দিলাম। আর এই ঘরের ভিতরে এসে ঘরের কা মানে মালামাল কাপড় মানে বিছান খাতা এলোমেলো ছিল সেগুলো একটু পরিষ্কার করে দিছি। আর দেখেন আমার অবস্থা কি, মানে ভাত পা ময়লা জড়াই গেছে, ঝড় আসছিল, ঝড়ের ঝড় তুফানের জ্বালায় ঘর দরজা সব ময়লা হয়ে গেছে, তার জন্য একটু পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। এই তো গুছানো হয়ে গেছে ঝাড়া পোছা। তারপর হচ্ছে যে ঠিকঠাক করে আমি বালিশ বুলিশ ঠিকঠাক করে দিব, তার জন্য বালিশগুলো রেডি করতেছি। আর এই তো ওই ঘর থেকে রান্নাঘরে এসে দেখি যে দুয়ারের সামনে দরজার সামনে অনেকগুলো ময়লা হয়েছে, ময়লাগুলো পরিষ্কার করতেছি। এইবার আমি হচ্ছে যে ওইখানে ঝাড়ু টাড়ু দিয়ে সব ঠিকঠাক করব তার জন্য। আর এই তো ফ্রিজটা বললাম না যে অপরিষ্কার রয়েছে, সেই ফ্রিজটার পরিষ্কার করে হচ্ছে যে সব ঠিকঠাক করে রাখতেছি। মালামালগুলো আজকে অনেক কাজ করা হয়েছে, অনেক কাজই হয়েছে আমার, করতে হয়েছে। আর ভয়েসটাও আমি আস্তে আস্তে দিচ্ছি। যাই হোক কাজগুলো সব শেষ করতেছি।
কাজ এবার আমি সব শেষ করে দিচ্ছি। এবার আমি ফ্রিজের দরজাটা আটকিয়ে দিয়েছি। এই পর্যন্ত ভিডিওটা শেষ।